যেহেতু তখন তো আমি কনফিডেন্ট না, আমার চুল টুল ঠিক আছে, মেকআপ করা আছে, তো এখন তোলাই যায়। তো ওনারা খুব খুশি হলেন, আমরা ছবি তুললাম। তো যাকে আপনাদের সাথে আপনাদের মাঝে আসতে পেরে আমি সত্যি খুব আনন্দিত। আর আমি সবসময় কোনো মহিলা উদ্যোক্তা বা কোনো সেরকম পজিশনে মহিলাদেরকে দেখতে আমার খুব ভালো লাগে। অনেক সময় দেখি, হ্যাঁ, অনেক হাই পোস্টে, অ্যাম্বাসেডর লেভেলে বা অন্যান্য পোস্টেও আমি দেখি যখন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, আপনিও নিশ্চয়ই ভালো আছেন।
আলহামদুলিল্লাহ। একটা রিকোয়েস্ট করব আমি, সেটা হচ্ছে দুটো অ্যাকচুয়ালি রিকোয়েস্ট। একটা হচ্ছে যে আপনারা যার যার স্থানে বসলে ভালো হয়, এবং আমরা যখন কথা বলছি তখন একটু কথাটা না বললে আপনারা আমাদের কথাগুলো শুনতে পাবেন। আর দ্বিতীয়ত হচ্ছে যে তালি বাজানোর যখন কথা হয় তখন একটু জোরেই তালিটা বাজাবেন, কেন আমরা শুনে খুব উৎসাহিত হয়ে যাই। তালিটা একটু কমই পড়ছিল, তাই না? আমি ওয়েব ফাউন্ডেশনকে ধন্যবাদ জানাচ্ছি যে আজকে আমাকে এখানে আমন্ত্রণ জানাবার জন্যে। আর যার মাধ্যমে আমার এখানে আসা, তার কথা বলতেই হয়। সে আমার খুবই একজন প্রিয় মানুষ এবং অনেক আমাকে হেল্প সাপোর্ট করে সব ব্যাপারে। সে হচ্ছে মিস্টার সাদেক আলী। একটু দাঁড়াও। উনি সব আমার কাজগুলো উনি দেখেন এবং ওনার সাথেই ওনাদের কথা হয়। গতকালকে গতকালকে তো এসেছিলাম, হ্যাঁ, পরশু আমি ফিরেছি লন্ডন থেকে, খুব টায়ার্ড ছিলাম, কিন্তু ওনারা দেখা করবেন, তো উনি এস ওনারা এসেছেন। আমি বলেছিলাম একজন আসবেন, জানতাম যে একজন আসবেন, কিন্তু তিনজন এসছেন। তো আমি সাদিক সাহেবকে বললাম যে আচ্ছা আমি তো এমনি নর্মাল ওয়েতে চলে আসবো, আমি তো মেকআপ টেকআপ করবো না, তো ছবি যেন না তোলে।
তো বললো যে না, আমি বলে দিয়েছি ওনারা ছবি তুলবেন না। তো যাকগে, ওনারা এসছেন, কথা টথা হলো, সবই হলো। আমি বললাম হ্যাঁ আমি পৌঁছে যাবো ছটার মধ্যে। তো আমি কিন্তু ভাবছিলাম যে আসার আগে ওদের সামনে যে মেকআপটা না করলে যদি বাই চান্স ছবিটা তোলা হয় তাহলে তো তাহলে তো মানে এমনি তো টায়ার্ডনেসের জন্য চেহারা এমনি ওই হয়েছিল, তারপরে যদি মেকআপ ছাড়া যেতাম তাহলে তো বোধহয় ওরা ভাবতো যে কী হলো, এরকম কেন অবস্থা। Thank you, thank you.
Madam, আমি ছবি তোলা বন্ধ করছি।
আচ্ছা, তুলতে পারেন, অসুবিধা নেই। এখন মেকআপ আছে, ভালোই তুলতে পারেন। চুল টুলও সেট করা, হ্যাঁ এখন তুলতে পারেন। জি, তো ওখান থেকেই তোলেন, ওখান থেকেই তোলেন। না তাহলে এরকম দেড়শো দুশো মানুষের সাথে একা একা ছবি তুলতে গেলে আমার কয়েক দিন কয়েক রাত রাত থাকতে হবে। না, আচ্ছা, ওটা ওনারা একটা ব্যবস্থা করবেন। তো আমি যেটা বলছিলাম যে ওনারা এলেন, এসে তো খুব ভয়ে ভয়ে ছিলেন, বুঝতে পারলাম। আমি কিন্তু কেন জানি আমার মনে হচ্ছিল যে হয়তো বা যদি ছবি তুলে ফেলে তাহলে, বা বলে যে একটা ছবি তুলবো, না তো করা যাবে না, মেকআপ একটু করলাম, একটু না ভালোই করেছি। করার পরে ওদের সামনে এসে বসলাম, গল্প হলো, অনেক কথা হলো, চা নাস্তা খাওয়া হলো।
নারীদেরকে নিয়ে কাজ করব। এবং আমি একটা গ্রুপ খুলে ফেলি, নারী উদ্যোক্তা বাংলাদেশ ওয়েব ফাউন্ডেশন। এবং দু হাজার বিশ সালে আমাদের প্রথম পদচারণা শুরু হয় এবং সেই অবধি দু হাজার বিশ সাল থেকে পঁচিশ সালে আমার মনে হয় একটা দিনও যায়নি যেই দিনে আমাদের ওয়েব ফাউন্ডেশন অন্যের জন্য কোনো কাজ করেনি। আমরা আইএফআইসি ব্যাংকের মাধ্যমে পঞ্চাশ জনকে পঞ্চাশ হাজার টাকা, এবি ব্যাংকের মাধ্যমে বিশ জনকে দেড় লক্ষ টাকা, আমরা আইসিটি মন্ত্রণালয়ের মাধ্যমে একশো নারীর জন্য পঞ্চাশ হাজার টাকা। এটা ছাড়াও আমরা ব্যক্তিগত অর্থায়নে এমন কিছু নারীদেরকে সহযোগিতা করে তাদেরকে লাইফে সেটেল করেছি বা এক লাইফে উদ্যোক্তা হওয়ার জন্য উদ্বুদ্ধ করে তাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে চেষ্টা করেছি। এরকম অসংখ্য নারী উদ্যোক্তা আছে যারা এখন পর্যন্ত।
শিল্পী আমি তোমাদেরই গান শোনাবো, তোমাদেরই মন ভরাবো। শিল্পী হয়ে তোমাদেরই মাঝে, শিল্পী তোমাদেরই মাঝে চিরদিন আমি রব। শিল্পী আমি তোমাদেরই গান শোনাবো, তোমাদেরই মন ভরাবো। শিল্পী আমি শিল্পী। আমিও সুখে দুঃখে মানুষ, গড়েছি স্বপ্নেরই ফানুস। আছে ভাবনা, আছে যাতনা, আছে প্রেম ভালোবাসা মনে, সেই প্রেম আমি যে আজ বিলাবো। শিল্পী আমি তোমাদের গান শোনাবো, তোমাদেরই মন ভরাবো। শিল্পী আমি শিল্পী। কখনো গান থেমে গেলে আমাকে যেও না গো ভুলে, রেখো মনেতে এই আমি যে তোমাদের কত কাছে ছিলাম, স্মৃতি হয়ে চিরদিন বেঁচে রব। শিল্পী আমি তোমাদের গান শোনাবো, তোমাদেরই মন ভরাবো। শিল্পী হয়ে তোমাদেরই মাঝে, শিল্পী হয়ে তোমাদেরই মাঝে চিরদিন আমি রব। শিল্পী আমি তোমাদেরই গান শোনাবো, তোমাদেরই মন ভরাবো। শিল্পী আমি শিল্পী।
তো আসলে এইভাবেই ছোট ছোট পথ চলাতে, তো আমার এই পথ চলাতে মানে অনেক অনেকেই যখন সাহস দিল, পাশে দাঁড়ালো, তখন আসলে আমি চিন্তা করলাম যে না, আমি পারবো, এবং সেই দিন থেকে শুরু করি। এবং আমাদের আমাদের ফাউন্ডেশনের আমি যারা আসলে আমি যাদের জন্য পথ চলতে পারে, আমি এখন আমি আমার ইসি বোর্ডকে একটু কষ্ট দিব, একটু মঞ্চে ডাকবো আমাদের ইসি বোর্ডকে। আর তার আগে বলে নিই, আমার সুরের ভুবনে একটি নক্ষত্রের নাম আমরা সবাই জানি, এবং আজকে যে এই সন্ধ্যায় আমরা একত্রিত হয়েছি, আমি জানি যে সবাই কিন্তু শুধুমাত্র এই একটি নামের জন্য, ঠিক কি না? কে কে আছে আমি হাত হাত দেখতে চাই। আমরা ভালোবাসি, আমরা এই কিংবদন্তি সঙ্গীত শিল্পীকে ভালোবাসি, আমরা সবাই প্রাণ থেকে ভালোবাসি।
একটু আগে একজন বলছিলেন যে ছোটবেলা থেকে শুনি, তো এখানে আসলে অনেক অনেক যারা সিনিয়র পার্সন তারাও কিন্তু বলে ছোটবেলা থেকে শুনি। তো সেই ব্যাপারটা হচ্ছে যে ম্যাম কিন্তু বারো সাল থেকে, ওরা যখন বারো বছর তখন থেকে কমার্শিয়াল গান করে, এবং সেই সময় যখন চার আঠারো বছর উনিশ বছর তখন সেও ছোট ছিল, সেই ক্ষেত্রে কিন্তু উনি বলেন যে ছোটবেলা থেকে আমি রুনা লায়লার গান শুনি। ব্যাপারটা কিন্তু এরকম যে শ্রোতাও বড় হয়েছেন, উনিও বড় হয়েছেন। রুনা লায়লা এমন একজন মানুষ, এমন একজন শিল্পী যে কিনা বাংলাদেশে আঠারোটি ভাষায় গান করেছে। লতাজি, আশাজি তারা নিজেরা বলেছে কিন্তু যে ওনার ভয়েস গড গিফটেড ভয়েস। এইটা অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। রুনা লায়লা বাংলাদেশের গর্ব, আমাদের গর্ব, আমাদের ভালোবাসা। আমার মনে হয় না যে রুনা লায়লা ম্যামের গান পছন্দ করে না, শোনে না এরকম কোনো মানুষ আছে। আমার শাশুড়ি খুব পছন্দ করে, আজকে আমি তাকে বলেছিলাম, সম্ভবত অসুস্থতার কারণে আসতে পারেনি। কি আমরা ভালোবাসি? জোরে হাততালি হতে হবে। আমরা কিন্তু একটা জিনিস জানি যে বাংলাদেশের জীবন্ত কিংবদন্তি উপাধি কিন্তু একমাত্র রুনা লায়লা পেয়েছেন। জীবন্ত কিংবদন্তি, এটা কিন্তু অনেক বড় একটা উপাধি। আঠারোটি বিশ আঠারোটি ভাষায় উনি গান করেছে। এরকম অসংখ্য কাজ আছে যেটা আমাদের রুনা লায়লা ম্যাম করেছে এবং আমাদের।